এগু তো দেড় টেকি অ্যাওয়ার্ড একটা। এগু নেওয়ার লাগি আমার দেশর মানষর পয়সা নষ্ট করার তান অধিকার কে দিছে? আমারে অখান আগে বুঝাউক্কা।
আমরার মতো মানুষ যদি আওয়ামী লীগো যাইতাম পারতাম, তে শেখ হাসিনা অত বড় টাইরান্ট অইলো না নে।
আচ্ছা, আপনে এক পার্টি, দুই পার্টি, তিন পার্টি বদলাইয়া আসছেন।
নো, নোবেল লরিয়েট, এরপরে তানর যে কাজ, এটা ইন্টারন্যাশনালি নোন এবং ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল একজন পারসন। তানরে কাজ কইয়া তারা আইনা ই সিটো বওয়াইছে।
হাজার হাজার সংগঠন থাকে।
তো ঠিক আছে, চ্যারিটি।
তার একটা চ্যারিটি অইলো হারমোনি চ্যারিটি, এগুলো লিল্লা দেয় তারা। তো ইগুর লাগি তাইন অফিসিয়াল ভিজিটে কিতার লাগি আইতা?
ওকে, শুনো।
ওকা। তাইন আইলে তাইন লুকাইয়া আইলা না কেনে? প্লেনে একলা এই বাংলাদেশর ইগুরে লইয়া আইছইন কেনে, ইগুরে লইয়া আইছইন কেনে, ডরচেস্টার হোটেলর থাকরা কেনে, তোমার এমবাসির অক্কলটিরে বিজি রাখছইন কেনে, ওয়াই? এমবাসিত কোনো কাম অর না, কিচ্ছু না, ওয়াই? আমি যখন 2008-ও তোমার ইউনূসর ইন্টারভিউ নিছি, ইউনূস সাহেব কইছেন স্টুডেন্ট লাইফও রিক্সা ড্রাইভাররে পয়সা দেওয়ার। ইউনূস সাহেবর গ্রামীণ ব্যাংক থাকি কত মাইনষে বছর সুইসাইড করে, do you know? Doctor Yunus England আইছইন। সো আমরা রিসার্চ মতো দেখা যায় তাইন অ্যাওয়ার্ড নেওয়াত আইছইন। এবং এই অ্যাওয়ার্ডের নাম হচ্ছে যে হারমোনি অ্যাওয়ার্ড। আর এই অ্যাওয়ার্ডের নাম কিতা আগে আপনে জানতা নি, হুনছইন নি কোনোদিন?
না, আমি এই অ্যাওয়ার্ডের নাম কোনোদিন শুনি নাই, এই প্রথম শুনেছি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই যে আলতাব আলী পার্কে কমিউনিটির পক্ষ থেকে উনাকে একটা স্বাগতম জানানো হলো, ওয়েলকাম করা হলো, এইটাতে জড়িত ছিলাম অঙ্গাঙ্গিকভাবে। কিন্তু আমি আপনার এই জন্য হই নাই যে উনি একটা বিরাট অ্যাওয়ার্ড নিতে আসতেছেন কিংয়ের কাছ থেকে। আমি উনাকে আপনার কমিউনিটির পক্ষ থেকে
আচ্ছা, তো আমরা দুই ভাইয়ে মাতি একটু সুন্দর করি।
ওকে।
প্রথম কথা হইছে, ইগু তো অ্যাওয়ার্ডর মাঝে লিস্টর রেটিংও গেলে ইগু হইলো একবারে নিচে।
জি।
না ইগু নাইটহুড, না ইগু ওবিই, ইগু হইলো একটা চ্যারিটি। কিংগর একটা চ্যারিটি আছে, ও চ্যারিটি থাকি আরক চ্যারিটি দেয়। ইটা যেমন মনে করলে লন্ডন, যদি আপনি রেটিংর দিকে যান, যেমন 2000 টাকায় এদেশে অ্যাওয়ার্ড কিনা যায়, 3000 টাকায় কিনা যায়, 5000 টাকায় কিনা যায়। তো এগুলো হইলো বিনা পয়সার অ্যাওয়ার্ড, তলর গুণ। এই অ্যাওয়ার্ড তাইন নেওয়াত ইংল্যান্ড আইছইন কিংগর গেছ থাকি, nothing to do with the kingship, nothing to do with the king family, nothing to do with the royal. মনার্কর লগে কোনো সম্পর্ক নাই, কিন্তু এগুলো মিসলিডিং করিয়া বাংলা পাড়াত ইগু আইছইন দেড় টেকি একটা নেওয়ার লাগি, 1.5 টেকা আগে ইগুর দাম, 1.5 টেকা, একবারে নিচর শ্রেণীর। এত সব পয়সা, এত সব ফান্ডিং নষ্ট করিয়া তাইন ইগু নেওয়ার কোনো দরকার আছিল নি আইয়া নেওয়ার লাগি? তাইন তো বহুত বড় বড় অ্যাওয়ার্ড পাইছইন। চ্যানেল আছে তান তলে ওভার 40,000 খরচ করি আমি লাইভ দেখাইছি, তাইন যখন তোমার লাইভ দেখাইছি তানরে, তাইন যখন তোমার পিস নোবেল পুরস্কার পাইন, আমি মাহিজুলের তান ইন্টারভিউ পর্যন্ত নিছি। তাইন বর্তমানের যেটা নেওয়াত আইছইন, ইগু তো দেড় টেকি অ্যাওয়ার্ড একটা। ইগু নেওয়ার লাগি আমার দেশর মানষর পয়সা নষ্ট করার তান অধিকার কে দিছে? আমারে অখান আগে বুঝাউক্কা।
ওকে, আমার গেছে এই অ্যাওয়ার্ডটা বড় জিনিস না। তাইন এখন কিন্তু আমরা রাষ্ট্রের প্রধান।
Hold on ভাই, আপনি একজন পলিটিশিয়ান। আপনি এক পার্টি, দুই পার্টি, তিন পার্টি বদলাইয়া আসছেন।
নো।
ওকে।
নো, আমি তিন পার্টি বদলাইছি না।
কয়টা বদলাইছেন?
আমি সব সময় গত 30 বছর ধরে আরি গণফোরামও, গণফোরাম থাকি আমি দুইবার ইলেকশন করছি। আমি এখন আমি দেখি আর
আপনি বলে আওয়ামী লীগে যোগ দিতে আসলাম।
যোগ দিতে আসলাম, আমি চাইছি, কিন্তু আমরার মতো মানুষরে দিছে না।
আচ্ছা, ঠিক আছে, তো দুইটা আসলা, তিনটা নাই।
আমরার মানুষের মতো যদি দিত, তা শেখ হাসিনা, আমরার মতো মানুষ যদি এক ডজন আওয়ামী লীগ
এখন বলে আপনি এনসিপির লাগি ট্রাই কররা।
Of course. Of course, আমি এনসিপি রে, আমি আপনার এই যে
তাহলে তো তিনবার হয়ে গেল ভাই, আমার মারি তো একটা, আমি আর পারছি না।
No, no, no. Awami লীগো তো আমি গেছি না তো ভাই। আমি আওয়ামী লীগত যাইবার দায় চেষ্টা করছি, আমারে নেওয়া হইছে না। আমরার মতো মানুষ যদি আওয়ামী লীগত যাইতাম পারতাম, তে শেখ হাসিনা অত বড় টাইরান্ট হইল না নে।
আচ্ছা, ওখন
আমি গত for the last 30 years, I know there has been some photos with Awami League leaders. আপনার করা, সার্কুলেট করার জন্য আমি এরা আওয়ামী লীগের লিডার আছলাম।
আমি নিজে
আরে ভাই, আমি I have friends.
আমারে কে ফাটাইছে, আপনি এবং সিরাজ ভাইয়ের দুইজনের একটা বান্ডিল বানাইয়া পাঠাইছে যে এই দুই ক্যারেক্টারে তোমার এখন ইউনূসরে প্রমোট কররা। তো আমি চিন্তা করলাম একটু দেখি টিপা মারি, সে গাড়ি পার্ক করিয়া দেখতে হইছে, এত ইম্পর্টেন্ট আমার লাগি। আমি গাড়ি পার্ক করিয়া কিউর মাঝে আমি কই একটু দেখি।
কেউর লগে কিতা ফটো তুললেও কিতা আপনার হোক পার্টির লিডার হয়ে যায়নি আর মেম্বার হয়ে যায়নি? আমি তো আপনার টনি ব্লেয়ার, এরপরে ওই যে আপনার টরি পার্টির অনেক মিনিস্টারের লগে উঠছি বইছি, আমি কিতা টরি পার্টির মেম্বার হয়ে গেছি নি? It is what you represent and what your politics is. কেউ যদি আমারে প্রশ্ন করতে পারে আমার পলিটিক্সের ব্যাপারে, then I want to see them and have a debate in front of me. এই ধরনের সোশ্যাল সমাজ, সোশ্যাল মিডিয়াত কে কিতা মাতে, you know, I don't care about it. I know what my politics is, I know what my record is.
জি, এখন আমরা কই যেতে, আপনি কিতা এখনো কইরা নি যে তাইন এটা যুক্তি আছে?
আপনি যদি আমারে সুযোগ দেন তাহলে আমি উত্তর দেই।
আমি এখন উত্তর দেই, শুনুন।
Okay, fine. Listen, Professor Yunus is the head of our state at the moment, interim গভর্নমেন্টের হেড, রাইট? তাইন আইছইন এমন একটা প্রেক্ষাপটে যেখানে বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান হইছে, একটা রেভলিউশন হইছে। রেভলিউশন হওয়ার পরে entire country was in tatters. তানরে তুকাইয়া গিয়ারি যারা রেভলিউশন করছে, তারা তুকাইয়া গিয়ারি তানরে আনছে, কারণ তাইন অইলা গিয়ারি আমরার দেশের একটা গৌরব। নোবেল লরিয়েট, এরপরে তানর যে কাজ, এটা ইন্টারন্যাশনালি নোন এবং ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল একজন পার্সন। তানরে কাজ কইয়া তারা আইনা ই সিটো বওয়াইছে। আমি মনে করি যদি আপনার 5th অগাস্টর পরে তানর মতো মানুষ না আইতা, তে ইন্ডিয়া আইয়া হারি আমরার দেশে আবার আপনার অকুপাই করলো নে এবং শেখ হাসিনারে আনলো নে।
এটা আপনার opinion.
And that's my opinion, but
অন্যান্য মানুষের অন্যরকম
No, I understand, I understand. Let me give you my opinion. এটা হইলো গিয়ারি আমার অপিনিয়ন। এবং এখন কথা হইলো গিয়ারি, আমরা কিতাতে আলতাব আলী পার্কো গিয়ারি তানরে ইয়ে করলাম। আমি মনে করি যে প্রফেসর ইউনুসরে আপনার বাংলাদেশও মাঝের যে যারা পলিটিক্যালি বায়াস নাই, পলিটিক্যাল পার্টির সাথে নাই, যারারে আমরা কই নীরব সংখ্যাগরিষ্ঠ, এই মানুষগুলাই কিন্তু খুব ভালা পায়। আমি গত 3 সপ্তাহ আগে দেশ থাকি আইছি, ইখানো আইয়া দেখলাম এই যে যারা পার্টি পলিটিক্সের সাথে জড়িত নাই, কোনো পার্টির সাথে নাই, কোনো পলিটিক্যাল স্বার্থ তারার নাই, এরার মাঝ থাকি বেশিরভাগ মানুষই ইউনূসরে একটা আশার আলো হিসাবে দেখে।
আমরা একটু কমিউনিটির থাকি।
আশার আলো হিসাবে দেখে।
আপনি তো কইলিছেন।
ওকে, তো এই কমিউনিটির যে সময় আমরা ডাক দিলাম 2-3 দিন আগে যে আউকা, আমরার রাষ্ট্রপ্রধান আইরা, তানরে আমরা একটা অভ্যর্থনা জানাই, আপনার আমরা ইস্ট লন্ডন থাকি, আলতাব আলী পার্ক থাকি 3-4 হাজার মানুষ আইছেন। What does it say? He has a special place in the heart of ordinary people in Bangladesh and also British Bangladeshi community. I was so pleased. আমি মনে করছি না যে 2-3 দিনে আমরা অত মানুষ আইবা করিয়া হারি। যেখানে আপনার কোনো পলিটিক্যাল পার্টি তেমন একটা সম্পর্কিত আছিল না। আমরা 3 দিনে অর্গানাইজ করছি।
আপনার লাগে মুখস্থ script.
No, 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 no. I'm passionate about this because আমি মনে করি Yunus is a good thing for Bangladesh.
আমি তো দেখলাম যে আপনারা ইনো জামাতেরও মানুষ আছেন, হেফাজতে ইসলামেরও মানুষ আছেন, সবও গেছে।
হ্যাঁ।
তো পলিটিক্যাল পার্টি আছিল না, আপনি কইবা গেলা?
না, না, আমরা তো অর্গানাইজ করছি যারা, আমরা কিন্তু মাঝখান থেকে করছি। এরপরে আমরা কইছি যারা আপনার ইউনূস সাহেবরে রাষ্ট্রপ্রধান হিসাবে এবং ইউনূস সাহেবরে নতুন বাংলাদেশ গড়তে যে সংস্কার প্রোগ্রাম তাইন আতো নিছেন, এটা যারা সাপোর্ট করেন, অল welcome.
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আপনারা এখন আপনি একটু ঠান্ডা হোক, প্রোগ্রাম করি আমরা।
আপনি কুচাইলে ঠান্ডা হইব কিলা?
আপনি আমারে কউক্কা, আপনি আমারে কউক্কা যে এটা কিন্তু আপনি অফিসিয়াল ভিজিট হিসাবে মনে করেন না নি?
না, এটা অফিসিয়াল ভিজিট বলতে আমি যতটুকু জানি, এটা স্টেট ভিজিট না, এই দেশের গভর্নমেন্টে তানরে দাওয়াত দিছে না। এটা তানরে রাজার একটা সংগঠন তানকে হারি একটা অ্যাওয়ার্ড দেওয়ার দায় তানরে দাওয়াত দিছে।
রাজার সংগঠন না, রাজার একটা চ্যারিটি কইবা।
ও সংগঠনের নামও চ্যারিটি ভাই।
না, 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 রাজার হাজার হাজার সংগঠন থাকে।
ঠিক আছে, চ্যারিটি।
তার একটা চ্যারিটি হইলো হারমোনি চ্যারিটি, এগুলো লিল্লা দেয় তারা। তো ইগু তাইন ফাউন্ডার। অন্তে কি ইউনূসরে একটা অ্যাওয়ার্ড দেওয়া হইব। That's what it is. তো ইগুর লাগি তাইন অফিসিয়াল ভিজিটে কিতার লাগি আইতা?
ওকে, শুনো।
ওকা, তাইন আইলে তাইন লুকাইয়া আইলা না কেনে? প্লেনে একলা এই বাংলাদেশের ইগুরে লই আইছেন কেনে, ইগুরে লই আইছেন কেনে, ডরচেস্টার হোটেলর তাক রাখে নাই, তোমার এমবাসির অক্কলটিরে বিজি রাখছেন কেনে, ওয়াই? এমবাসিত কোনো কাম না, কিচ্ছু না, why? Why? Tell me. তাইন আর শেখ হাসিনা হোক আর কিতা, ইগুর নাম কিতা, খালেদা জিয়া হোক, তো where is the, excuse my lingo, where is the difference about this? এই যে ইগুন তো আপনারা বালা মানুষ কইরা অখন, একটু পরে আইরাম, কয়দিন আগে ইউনূসরে আপনি কইতা সুদখুর।
No, I never said that.
Error leader হকলে কইছেন একটু বাদে আইরাম, দরকার হইলে ভিডিও কয়টা আনিয়া দেখাইমু। ওকে, আমি যখন 2008-ও তোমার ইউনূসর ইন্টারভিউ নিয়েছি, ইউনূস সাহেব কইছেন স্টুডেন্ট লাইফও রিক্সা ড্রাইভাররে পয়সা দেওয়ার। ইউনূস সাহেবর গ্রামীণ ব্যাংক থেকে কত মাইনষে বছর সুইসাইড করে, do you know? You studied in England. How would you promote করবা আপনার নিজের স্বার্থর লাগি ডক্টর ইউনূসরে? How many people killed themselves in Bangladesh for Grameen Bank? আপনি ওখান আগে আমার উত্তর দেউক্কা। আপনি তো লেখাপড়া করেন, আপনি তো স্টুডেন্টস পড়াইন। তো যখন ডক্টর ইউনূসর কোম্পানি থেকে মানুষের সুদ নিয়া সুইসাইড করিয়া গাঙ্গো পড়িয়া মরতে হয়, ব্রিজও পড়িয়া মরতে হয়, why don't you talk about those? ওখান আগে কউক্কা আমারে।
ওকে, আপনার ব্যক্তিগত একটা ফ্রাস্ট্রেশন থাকতে পারে।
না, না। I have nothing to do with ব্যক্তিগত। I am telling you fact of life. Google it now. Grameen Bank. How much money when Dr. Yunus was in charge, how many people suicide গ্রামে, গঞ্জে, শহরে? দেখউক্কা, গুগল মারুক্কা, show me, because আপনি তো একজন এডুকেটেড মানুষ।
Okay.
You just told me that you don't give a monkey about who said what about you. I am telling you, do some research on Dr. Yunus.
Okay.
আপনার যে কথা আছে যে ডক্টর ইউনুস এবং শেখ হাসিনার কিতা হইছে, I am not bothered. I am bothered doctor Yunus হয়তো পৃথিবীর মাঝে তান প্রেজেন্ট করছেন যে he is the micro finance established in Bangladesh. But আমরা যে ধর্ম থাকি আইছি, এগুলো সুদ অ্যালাউড নাই। আমরা যে ধর্ম থাকি আইছি, আহলে কিতাবর বেটিন ছাড়া বিয়া করা যায় না। আমরা যে ধর্ম থাকি আইছি, ওকে? সো আপনি একটা মানুষরে যদি ভ্যালু করতে হয়, you have to value. আপনি আমার লগে আইয়া বইয়া আর সোশ্যাল মিডিয়া আপনারা সুন্দর করি মাতিয়া আমার কমিউনিটিরে আপনারা পথভ্রষ্ট করা ছাড়া I don't see anything else. পুরানা পুরানা লিডার অকল যারা কিচ্ছু জীবনে করতে পারছে না, they are the people আমার কমিউনিটিরে পথভ্রষ্ট করিয়া মানুষের রাস্তা থাকি হরাই ফেলাই দের। You tell me now, আমি কোয়াইট, আপনি আপনার যতখান কইবার আমারে কউক্কা।
ওকে, আমি যেটা ধীর স্থিরভাবে কইতাম চাইয়ার, আমি মনে করি এই যে প্রেক্ষাপটে Yunus সাহেব আইছইন, আমি তানর অতীতে কিতা করছইন, এটা সমালোচনা কিতা, আমার একটা ভিউ আছে, আপনার একটা ভিউ আছে, আমি এটা যাইতাম পাইরাম না।
I am changing the
বাট আমি মনে করি যে গত গণ অভ্যুত্থানর পরে, জুলাই অগাস্টর অভ্যুত্থানর পরে তাইন আওয়ায় আমরা মনে করি যে বাংলাদেশর নতুনভাবে একটা স্বপ্ন আমরা দেখতাম পাইরার। যদি তাইন ই সময় আইতা না, তা বাংলাদেশর গর্দিশ আছিল, এটা থাকি তাইন বাঁচাইছইন। এখন তাইন যেসব কাজ হাতে নিছইন, তাইন কইতরা যে আমি যত তাড়াতাড়ি পারি ডিসেম্বর থাকি হারি জুনর ভিতরে নির্বাচন, অলরেডি কইয়া হারছইন যে এখন এপ্রিল অই যিবো গিয়া হারি। আমি এপ্রিলও একটা সুন্দরভাবে ইলেকশন করিয়া একটা ডেমোক্রেটিকলি ইলেক্টেড গভর্নমেন্টর আতো আপনার ক্ষমতাটা দিয়া আমি ফরি দিতাম চাই। কিন্তু এর আগে যে দেশের মানুষের, সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষা, একটা আশা, একটা উদ্দীপনা জমছে দেশরে নিয়া, যে দেশটা হয়তো গুল্লায় গেছিল গি, এখন আমরা দেশটারে আবার নতুন করি আরি সাজাইতাম, আমরা দ্বিতীয় স্বাধীনতা পাইছি। এবং তাইন একটা বিরাট, তাইন নিজের মুখে কালকে কইছইন, আমি আছলাম চ্যাটাম হাউসো, যে দেখউক্কা বাংলাদেশো এমন এক অবস্থা আছিল, যার গেছে যাইন ওখানেও ঘুষ দিতে হইতো, যার গেছেও যাইন এখানে আপনার হয়রানি।
বাংলাদেশের খবর জানেননি?
না, let me finish now. তো আপনি তো আমার সুযোগ দেউক্কা, আপনি Let me finish.
বর্তমানের খবর জানেন? তিন ডাবল ঘুষ দেওয়া লাগে আগর চেয়ে।
ওকে।
কারণ আমরা তো এভরিডে কাম করতে
কিন্তু তাইন তো এখন পর্যন্ত তানোর যে সংস্কার প্রোগ্রাম যেটা তাইন আতো নিছইন বা ফর্মুলেট কররা, এটা এখন পর্যন্ত বাস্তবায়ন হইছে না, শুধু শুরু হইছে।
তো তাইন যাওয়ার পরে হইব।
No, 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 let me tell you, let me tell you, if you give me, I will enlighten you on this. So, তানোর আপনার সংস্কার কমিশন হকলে আপনার কাজ করের দিন রাইত, এবং এরা আপনার যে সংস্কারগুলা আপনার প্রস্তাব দিছে, এগুলারে এখন তানোর টিমে একটা ঐক্যমত্য সংস্কার কমিশন করছেন, যারা হক্কলটিরে এখানো করিয়া হারি জুলাইর জুলাইত আপনার একটা জুলাই ডিক্লারেশন আইব, ও জুলাই ডিক্লারেশনের মাঝে আমরা বুঝি লইতাম পারমু যে কি ধরনের সংস্কার তাইন চাইতরা। আমি মনে করি বাংলাদেশে হাসিনায় যেভাবে আপনার লুটপাট করিয়া হারি ডিস্ট্রয় করিয়া গেছলা, ধ্বংস করিয়া গেছলা, ইউনূসের এই রিফর্ম প্রোগ্রামে will put Bangladesh back in the track, and I think we will all benefit as a result. This is why I like him. This is why I welcome him. This is why I'm looking forward to his reform program being finished and then election.
Thank you.